আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে মার্চের 4 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয়েছে আজকের এই ভিডিওতে সেই লেটেস্ট নোটিশ নিয়ে আলোচনা করব। তো অনেক দিন হয়ে গেল ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার কারণে এবং ব্যস্ত থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয় সেগুলো নোটিশের আপডেট অনেকদিন থেকে এই চ্যানেলটিতে দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আজ থেকে যেগুলো নোটিশ প্রকাশ হবে ইনশাল্লাহ সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং সবগুলো বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা কীভাবে নিতে পারবে সব বিষয় নিয়ে আলোচনা থাকবে। তো আজকে মার্চের 4 তারিখ 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে 4টি নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশটা আমরা একটু ওপেন করে নিই। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা দেখে নিই প্রথম নোটিশটি কি বলছে। প্রথম নোটিশটি আমরা একটু জুম করে নিলাম। 2023-24 শিক্ষাবর্ষ স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা এখনও দ্বৈত ভর্তি রয়েছে তালিকা সংযুক্ত, তো দ্বৈত ভর্তি হচ্ছে তালিকা সংযুক্ত, তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এই হলো প্রথম নোটিশ। তোমরা অবশ্যই নোটিশগুলো একটু দেখে নিবে। যারা 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম ভর্তিকৃত শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই পুরো বিষয়টা একটু দেখে নেবে। এরপর আমরা দেখে নেব দ্বিতীয় নোটিশ। দ্বিতীয় নোটিশটি দেখতে পাচ্ছি যে অফিস আদেশ এতদ্বারা সম্মানিত সংশ্লিষ্ট সকল দিন বিভাগীয় প্রধান, দপ্তর প্রধান, পরিচালক, আঞ্চলিক সকল আঞ্চলিক কেন্দ্র চেয়ারম্যান, সকল একাডেমিক কমিটি এবং নিম্নোক্ত সংশ্লিষ্ট জেলার জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠিত কলেজসমূহ প্রধানকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্র বগুড়া ডায়াবেটিস সমিতি, নবাববাড়ি রোড, মাটিডালি মোড়, বগুড়া সদর, বগুড়া এর মাধ্যমে বৃহত্তর বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা, নওগাঁ জেলা ও জয়পুরহাট জেলার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান কলেজসমূহের কার্যক্রম, তাছাড়া বগুড়া জেলার সন্নিকটে অবস্থিত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ, এরপর উপজেলার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান কলেজসমূহ দাপ্তরিক কার্যক্রম পত্র ইস্যুর তারিখ হতে জাতীয় বিশ্ববিদ্যালয় বগুড়া আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হবে। অর্থাৎ এগুলো এলাকার যেগুলো কলেজ আছে বা প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান এই বগুড়ার যে আঞ্চলিক কেন্দ্র তার মাধ্যমে পরিচালিত হবে। তো এরপরের নোটিশটা আমরা একটু দেখে নিই।
এরপরের নোটিশটা হচ্ছে যে 2022 সালে theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষা শুরু হবে মার্চ মাসের 9 তারিখ রবিবার থেকে পরীক্ষা শুরু হবে, শেষ হবে মার্চ মাসের 16 তারিখ রবিবার পর্যন্ত। তো তোমরা যারা এর শিক্ষার্থী হচ্ছ অবশ্যই এই সময়সূচি একটু ডাউনলোড করে নেবে। এরপরে নোটিশটা দেখে নেব। এরপরে নোটিশটি হচ্ছে 2022 সালে theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষা কেন্দ্র তালিকা এবং পরীক্ষার কোড হচ্ছে 5206। তো তোমরা অবশ্যই বিষয়টি দেখে নেবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মার্চের 4 তারিখ অর্থাৎ আজকে যে নোটিশগুলো প্রকাশ হয়েছিল সেই নোটিশ নিয়ে আলোচনা। তো ইনশাল্লাহ তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাল্লাহ তৈরি হচ্ছে। আপাতত যেগুলো কাজ সম্পন্ন করেছি তোমাদেরকে আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আপাতত বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র এগুলো কাজ সম্পন্ন করেছি, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো। তো এই হলো বাংলা জাতীয় ভাষা, তো এটার কাজ সম্পূর্ণ হয়েছে, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করলে 90 থেকে 95% প্রশ্ন কমন আসবে। তো আপাতত এই কাজগুলো সম্পূর্ণ করেছি। এরপর রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের কাজটি সম্পূর্ণ হয়েছে। বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ কাজ চলমান আছে, অল্প কিছুদিনের মধ্যে কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আপাতত সাবজেক্টে তোমরা সাজেশানগুলো নিতে পারো। এরপরে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, এটারও সাজেশান রেডি হয়েছে, ইনশাল্লাহ তোমরা সাজেশানগুলো নিতে পারো। এবং বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সবগুলোর কাজে চলমান আছে, ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে তোমরা সাজেশানগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।